ফাইনালি শুরু হচ্ছে কলেজের ভর্তি প্রক্রিয়া। তোমরা এখন কিন্তু সহজেই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল থেকে কলেজের আবেদন জানাতে পারবে। তো এখানে আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো, নথিগুলো আমাদের জোগাড় করে রাখতে হবে এবং কোন সাইজের মধ্যে তা আলোচনা করবো আজকের ভিডিওতে। তোমাদের কলেজের কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে সতেরোই জুন থেকে। সতেরোই জুন কিন্তু দুপুর দুইটার দিকে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হবে পোর্টালের, একটা পোর্টাল চালু করা হবে। এরপর তোমরা কিন্তু বিকেল চারটে থেকে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল থেকে আবেদন জানাতে পারবে। তো আবেদন করার পূর্বে তোমাদের কিন্তু নথিগুলো যে যে সাইজে চাওয়া হয়েছে সেই সমস্ত সাইজে এবং ডকুমেন্টসগুলোকে কিন্তু রেডি করে রাখতে হবে। এবং তোমরা যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখো, অবশ্যই লাইক করে দেবে, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাইকে রাখবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে তোমাদের জেলার নাম জানিয়ে দেবে। এই পোর্টালের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তের একজন দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থী একই সঙ্গে পোর্টালের আওতায় থাকা পশ্চিমবঙ্গের সমস্ত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে তার পছন্দের স্নাতক স্তরের কোর্স বা প্রোগ্রামে আবেদন করতে পারবেন। তাকে পৃথক পৃথকভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যেতে হবে না কিংবা খুঁজতে হবে না। এই পোর্টালের মাধ্যমে আবেদন করার জন্য কোনো আবেদন মূল্য লাগবে না। এই পোর্টালে সর্বাধিক পঁচিশটি কোর্স বা প্রোগ্রামে আবেদন করা যাবে। আবেদনকারীর সুবিধার জন্য আবেদন ও ভর্তি প্রক্রিয়ার প্রতিটি পদক্ষেপে এস এম এসের মাধ্যমে নির্দেশিকা পাঠানো হবে। এই পোর্টালের আওতায় থাকা সমস্ত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সকল কোর্সের মেরিট লিস্ট একই সময়ে প্রকাশিত হবে এবং সেটি স্টুডেন্টস ড্যাশবোর্ডে দেখা যাবে। এই পোর্টালে আবেদনকারীকে তার উচ্চতর পছন্দ ও লভ্য আসনের ভিত্তিতে একটিমাত্র আসন বরাদ্দ করা হবে। এই পোর্টালে আবেদনকারীর ভর্তির পরেও আপগ্রেড করার সুযোগ থাকবে। পোর্টালের মাধ্যমেই ভর্তি সংক্রান্ত সমস্ত রকম ফি জমা দেওয়া যাবে। এই পোর্টালে আবেদনকারীকে একবারে অ্যাডমিশন ফি দিতে হবে। যদি আপগ্রেডেশনের পর পূর্ববর্তী ভর্তি বাতিল করে তিনি নতুন কোর্স বা প্রোগ্রামে ভর্তি হতে চান, তাহলে তাকে নতুন কোর্সের অতিরিক্ত ফিটুকুই যদি থাকে দিতে হবে। নতুন কোর্সের ফি কম হলে ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পর তিনি অর্থ ফেরত পাবেন। আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো দরকার পড়বে? এক নম্বরে বলা হয়েছে দশম শ্রেণীর মার্কশিট পিডিএফ ফরম্যাটে সর্বোচ্চ দুই এমবির মধ্যে থাকতে হবে। দ্বাদশ শ্রেণীর মার্কশিট পিডিএফ ফরম্যাটে সর্বোচ্চ দুই এমবির মধ্যে থাকতে হবে। যাদের এসসি, এসটি, ওবিসি এ কিংবা বি অথবা ইডাব্লিউএস ইত্যাদি শংসাপত্র রয়েছে, তাদের কিন্তু সেই শংসাপত্রের ফাইলটিকে পিডিএফ ফরম্যাটে সর্বোচ্চ দুই এমবির মধ্যে রাখতে হবে।
যারা পিডব্লিউডি তাদের যদি শংসাপত্র থাকে তো সেটিকেও পিডিএফ ফরম্যাটে সর্বোচ্চ দুই এমবির মধ্যে রেডি করে রাখতে হবে এবং সেটি কিন্তু আপলোড করতে হবে। বৈধ পরিচয়পত্র সেই হিসেবে Aadhaar card, driving licence, passport ইত্যাদি ডকুমেন্টস কিন্তু তোমাদের কাছ থেকে চাওয়া হয়েছে, যা পিডিএফ ফরম্যাটে সর্বোচ্চ দুই এমবির মধ্যে থাকতে হবে। যদি তোমাদের কাছে বাংলার শিক্ষা আইডি থাকে তা দিতে হবে, না হলে তোমরা সেই অপশানটি ফাঁকা রাখবে। আর বয়সের প্রমাণপত্র হিসেবে তোমাদের কিন্তু দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড অথবা দশম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট যা রয়েছে তা কিন্তু পিডিএফ ফরম্যাটে সর্বোচ্চ দুই এমবির মধ্যে আপলোড করতে হবে। আবেদনকারী রঙিন ছবি যেখানে জিপিজি অথবা জিপিজি অথবা পিএনজি ফরম্যাটে সর্বোচ্চ দুই এমবির মধ্যে আপলোড করতে হবে। আবেদনকারীর স্বাক্ষর জিপিজি অথবা জিপিইজি অথবা পিএনজি ফরম্যাটে সর্বোচ্চ এক এমবির মধ্যে আপলোড করতে হবে। আবেদনকারী কিংবা অভিভাবকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর ও ব্যাংকের আইএফএসসি কোড বসাতে হবে। এর জন্য তোমাদের ব্যাংকের চেক অথবা পাসবইয়ের প্রথম পাতা যেখানে অ্যাকাউন্ট স্টেটমেন্ট যদি থাকে সেটি তোমাদের কিন্তু আপলোড করতে হবে, যা জিপিইজি অথবা পিএনজি অথবা জিপিইজি ফরম্যাটে সর্বোচ্চ দুই এমবির মধ্যে। এছাড়াও এখানে টোল ফ্রি নাম্বার রয়েছে, যদি কোনো রকম প্রশ্ন থাকে কিংবা জানার থাকে টোল ফ্রি নাম্বার দেখতেই পাচ্ছ one eight double zero one zero two eight zero one four. Email I D রয়েছে support at the rate W B C A P dot in, এখানে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। আশা করি তোমরা বুঝতেই পারছো যে কোন কোন ডকুমেন্টসগুলো আমাদের জোগাড় করে রাখতে হবে এবং এই পোর্টালে আমরা কোন কোন সুবিধাগুলো পেতে চলেছি। তো সতেরোই জুন কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হবে। আর কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, মোবাইল ফোন দিয়ে, কম্পিউটার দিয়ে, কীভাবে অ্যাডমিশন হবে, কীভাবে পেমেন্ট করবে, মেরিট লিস্ট কীভাবে দেখবে, আপগ্রেড কীভাবে করবে, ব্যাংকের টাকা ফেরত কীভাবে পাবে, সমস্ত কিছু আমরা কিন্তু পার্ট বাই পার্ট ভিডিও সতেরোই জুনের পর থেকে বানানো শুরু করে দেবো। আর সমস্ত ভিডিও তোমরা কিন্তু Md three sixty চ্যানেলে পেয়ে যাবে, তাই প্রতিনিয়ত তোমরা চ্যানেলটি ফলো করো এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাইকে রাখবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।